এক কায়রন পোলার্ড কতই না পরিচয় পরিচিত, কোথাও খেলেছেন প্লেয়ার হিসেবে, তো কোথাও আবার আছেন কোচ হিসেবে।
Pressure on. He's gone again.
West Indian দীর্ঘদেহী কায়রন পোলার্ড কখনো তিনি বোলার, কখনো ব্যাটসম্যান, কখনো বা ফিল্ডার। ক্যারিবীয় এই অলরাউন্ডার একজন ক্রিকেটারের প্রত্যক্ষ উদাহরণ হতে পারেন। ম্যাচের পরিস্থিতি বুঝে বিশাল বিশাল ছক্কায় মুহূর্তেই পাল্টে ফেলতে পারেন ম্যাচের ভাগ্য। ক্রিকেট বিশ্বে ছয় বলে ছয়টি ছক্কা মারার রেকর্ড রয়েছে পোলার্ডের দখলে। স্লো মিডিয়াম পেসে নিতে পারেন উইকেটও। ফিল্ডার হিসেবে পোলার্ড কি পারেন তা তিনি মাঠেই প্রমাণ করে দেন অসম্ভব সব ক্যাচ নিয়ে। মজার ব্যাপার হলো, পোলার্ডের পরিচয় এখানেই শেষ নয়, তিনি একজন কোচও বটে। সেটাও যেন তেন কোনো দলের নয়, আইপিএলে মুম্বাইয়ের ব্যাটিং কোচ তিনি, যে দলটায় তিনি খেলে গেছেন অনেকগুলো আসর। টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের সহকারী কোচের দায়িত্বেও ছিলেন এই অলরাউন্ডার। অর্থাৎ পোলার্ড একই সঙ্গে কোচ আবার খেলোয়াড় হিসেবে দাপিয়ে বেড়াচ্ছেন মাঠ।
It is on.
দু হাজার দশ থেকে দু হাজার একুশ এই সময়ে পোলার্ড খেলেছেন আইপিএলে মুম্বাইয়ের হয়ে। ফ্রাঞ্চাইজিটির হয়ে প্রথম একশো পঞ্চাশ ম্যাচ খেলার কীর্তিও তার দখলে। এরপর আইপিএল থেকে অবসর নিয়ে দু হাজার বাইশ সালে হন মুম্বাইয়ের ব্যাটিং কোচ। অবশ্য সেজন্য পোলার্ডের মতো চাহিদা থাকতে হবে। দু হাজার বাইশ আইপিএলের মৌসুম থেকে পোলার্ড মুম্বাইয়ের ব্যাটিং কোচের দায়িত্ব পালন করে আসছেন। মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল ও ইংল্যান্ড বিশ্বকাপে তেমন কিছু করতে না পারলেও পাওয়ার হিটিংয়ে পোলার্ডের কোচিংয়ে মুম্বাই ইন্ডিয়ান্সে সূর্যকুমার, ঈশান কিষান, রোহিত ও ইংল্যান্ডে হ্যারি ব্রুক, লিভিংস্টোনরা বেশ ভালোই সফলতা পেয়েছেন।
It is on. Massive.
Major league T twenty, the hundred, S A T twenty, international T twenty league থেকে পিএসএল খেলেছেন সব জায়গায়। দ্য হান্ড্রেডে রশিদ খানকে টানা পাঁচ বলে মেরেছেন পাঁচটি ছক্কাও। বর্তমানে পোলার্ড ওয়েস্ট ইন্ডিজের শাহরুখ খানের দল ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলছেন অধিনায়ক হিসেবে। এই পোলার্ডই রাতের ঘুম হারাম করেছেন কুখ্যাত সব বোলারদের। কারণ পোলার্ডকে যে সবচেয়ে ভালো বলটি করেও মাফ পাওয়া যায় না যখন তার ব্যাট রূপ নেয় তরবারিতে। তাই অনেক বোলারই হয়তোবা প্রার্থনা করেন খেলোয়াড়ি জীবন থেকে তাড়াতাড়ি অবসর নিয়ে শুধু কোচিংয়ে মন দিক পোলার্ড। সবচেয়ে বেশি ছয়শো আটাত্তরটি স্বীকৃত টি টোয়েন্টি খেলা এই ক্রিকেটার কবে খেলোয়াড়ি জীবনকে পাকাপাকিভাবে বিদায় জানাবেন কে জানে। এখন তার বয়স সাঁইত্রিশ বছর। টি টোয়েন্টি খেলার জন্য খুব বেশিও নয়, কিন্তু দক্ষিণ আফ্রিকার ইমরান তাহির তো পঁয়তাল্লিশ বছর বয়সেও খেলে যাচ্ছেন। তাই খেলোয়াড় পোলার্ডের সমাপ্তি বোধহয় এখনই টানতে চাইবেন না তিনি। কোচ ও ক্রিকেটার দুই ভূমিকাতে একসঙ্গে পোলার্ডকে আরও কিছুটা সময় হয়তো দেখতে পাবে ক্রিকেট বিশ্ব।